এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতে এই দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, অনাডা থেকে প্রার্থী হবে কি উপনির্বাচনে, লোকসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ, রাহুল গান্ধী কি অধীর চৌধুরী না প্রিয়াঙ্কা গান্ধী? অবশেষে দেখা যাচ্ছে যে দুইজনের নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে গোপনের রীতিমতো সেই একটা মতাবেগ বা সেই অনুযায়ী এবার কেরালার অনাডা অর্থাৎ আমেঠি থেকে রাহুল গান্ধী কিন্তু তিনি ওই আসনটি পদত্যাগ করবেন না। তিনি স্পষ্টভাবে তিনি কেরালার সাধারণ কর্মী, সাধারণ ভোটার মানুষের সঙ্গে তিনি এক সভা বা সৌজন্য সাক্ষাতে তিনি বলে দিয়েছেন যে সরাসরি এবার অনাডা থেকে তিনি পদত্যাগ করতে পারেন। একই সঙ্গে সেই আসনটি থেকে তার বোন প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি কি প্রিয়াঙ্কা গান্ধী না অন্য কেউ, এটা একটা খবরের শিরোনামে কিন্তু দেখা যাচ্ছিল ঠিক টাইমে যে রাজ্য রাজনীতির হিসেবে কিন্তু তিনি বিরোধী দল হিসেবে বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে কতটা মোকাবিলা করতে পারেন, এটার উপরে কিন্তু একটা বিষয়, একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয় নিশ্চয় বুঝতে পারবেন যে কেরালাতে মাত্র কুড়িটি লোকসভা আসন, সেখানে কিন্তু আহ কংগ্রেসের যে জোট শরিক দল, কংগ্রেসের যে জোট নিয়ে তারা আঠারোটি লোকসভায় সাংসদ নির্বাচিত হয়েছেন, রাহুল গান্ধী সেই আসন থেকে তিনি পদত্যাগ করবেন এবং উপনির্বাচন হবে, অর্থাৎ এক মাস হোক দু মাস হোক ছ মাসের মধ্যেই আহ উপনির্বাচন করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে, কেননা এক ব্যক্তি দুটি লোকসভায় সাংসদ হতে পারে না বলে এটাই আইন বলছে, এটাই তথ্য বলছে। তাহলে কি উপনির্বাচনে প্রিয়াঙ্কা গান্ধী প্রার্থী? এটাই এখন দেখার বিষয়। দক্ষিণ ভারত থেকে পূর্ব ভারতের যে রাজনৈতিক সমীকরণ এবং একই সঙ্গে যে পল্টু বাবু এই বিষয়টা নিয়েও কিন্তু কথা বলেন কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অর্থাৎ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা, কিন্তু রাজনৈতিক মহলে আরো একটা জোরালো হচ্ছে। কি কি জোরালো? আপনাদেরকে তিনটি পয়েন্ট আমরা বলবো। এই জোরালো পয়েন্ট সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। দেখুন, একদিকে মেরুকরণের রাজনীতিতে ভোট হয়, মানে ধর্ম নিয়ে রাজনীতি। ধরুন আপনি কোন ধর্মকে কি বলছেন না বলছেন, এটা বলতে বলতেই কানের ভোতা হয়ে যায়, মানে কান চোখ একেবারে অন্ধ হয়ে যায়। সেটার মধ্য দিয়ে একটা আকর্ষণীয় ভাবে কিন্তু বাংলাতে কিভাবে ভোট হলো, বহরমপুর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মধ্য দিয়ে বা বহরমপুরে একাধিকভাবে সেই হিন্দু ভোটটা কিন্তু পুরোপুরি বিজেপির দিকে যায় বলে এমনটাই গুঞ্জন। কিন্তু হ্যাঁ, বাস্তবে এটা একটা পর্যালোচনা করে আমরা দেখেছিলাম। তবে স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আগামী দিনের যে ভরসা বা জোটের হাওয়া, এই জোটের হাওয়াটা যদি কি টিকে থাকবে না শেষ পর্যন্ত কংগ্রেস কিন্তু একশো দুই তাদের সাংসদ হয়েছে। এখন বর্তমানে কংগ্রেসে যদি আমরা দেখি তাহলে নিরানব্বইটি। একটি উপনির্বাচনে পদত্যাগ করতে চলেছেন, সেই পদত্যাগের আসনটি উপনির্বাচনে কিন্তু সেই উপনির্বাচন থেকে কে জয় হবে, শেষ হাসিটা হাসবে কে, এটা এখন দেখার একটা বিষয়। তবে প্রিয়ঙ্কা গান্ধী প্রার্থী হলে কোনোই কথা নেই। তবে প্রিয়ঙ্কা গান্ধী যদি না হয় তো শেষ পর্যন্ত কি অধীর চৌধুরীকে দেওয়া যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। তবে হতে পারে কেউ দু একজনের মধ্যে নাম কিন্তু পার্লামেন্ট, হাইকমান্ড, দিল্লি কংগ্রেস নেতৃত্বদের কাছে একটা লিখিতভাবে তারা একটা জানানো গিয়ে এবং রাহুল গান্ধী সরাসরি কেসি ভেনুগোপালকে তিনি জানিয়েছেন যে রীতিমতো এবার রাহুল গান্ধী বিধানসভার বিরোধী দল হিসেবে কাজ করলে কতটা প্রধানমন্ত্রীকে রিয়াকশন বা প্রধানমন্ত্রীকে একেবারে কণ্ঠর তার স্বরকে তীব্র ভাষায় আক্রমণ থেকে বিভিন্ন রকমের একটা প্রচেষ্টা, কিন্তু এইবার কংগ্রেস ভার্সেস বিজেপির যেটা লড়াই সেটা কিন্তু দিল্লির কোথায়, পার্লামেন্টের ভিতরে বা বাহিরে। যেহেতু রাহুল গান্ধী তিনি সরাসরি বিরোধী দল হিসেবে এবার তকমা পাচ্ছেন, দু হাজার উনিশে কংগ্রেস পায়নি, দু হাজার চোদ্দোর ক্ষেত্রেও সে একই সেম টু সেম, কিন্তু রাজনৈতিক মহলে একই একই সেম টু সেম বাই যে রাজনৈতিক সমীকরণ সেটাই তো একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয় নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিন মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটা স্পষ্ট হতে পারে। সেখানে সিপিআইএম এর পিনর মানে পিনরাই বিজয়ন সরকার রয়েছে সিপিআইএম এর, সেখানে কিন্তু দেখুন আমাদের বাংলা বা আসাম, কেরালা, উত্তরপ্রদেশের থেকে কেরালা রাজ্যটা হচ্ছে একটা অন্য মডেলের রাজনীতি বা অন্য একটা মডেলের রাজনৈতিক সমীকরণ, তাই না? অন্য মডেলের রাজনৈতিক সমীকরণ বলতে একই সঙ্গে যে রাজনৈতিক যে দল ভাঙানো খেলা সেটা কিন্তু কেরালাতে কিন্তু হয় না। বিশেষ করে আমাদের বাংলা, ত্রিপুরা, আসাম বা অন্যান্য রাজ্যগুলিতে একই চিত্র দেখা গেলেও সেই রাজ্যের মানুষজন কাকে ভোট দিলে সুবিধা হবে বা কে আসবে গদিতে বা কাকে ভোট দিলে প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়, এটাও নিয়ে কিন্তু সরাসরি কেরালা রাজ্যের মানুষজন অভিযোগ করে। বা এই এই রকমের এই রকমের যে একটা একটা রিয়াকশনের মধ্য দিয়ে মানুষে কতটা গ্রহণযোগ্যভাবে মেনে নিতে পারবে এটার উপরেও নির্ভরশীল। তবে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পর্যালোচনা করে বা বিভিন্ন ক্ষেত্র ফল বা বিভিন্ন ইস্যু ইস্যুতে এটা একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে মানুষের রায় বা প্রিয়ঙ্কা গান্ধী তিনি প্রার্থী হওয়ার জন্য তিনি সরাসরি রায়বেরিলি বা আমেঠি থেকেও কিন্তু একটা প্রশ্ন উঠছে। সেখানে আমেঠি থেকে এবার কিন্তু যেটা একটা বিশেষ অংশীদার এবং রায়বেরিলির মানুষজন কিন্তু কতটা ভরসা রাখলো বা কতটা ভরসা রেখেও, বিশেষ করে রাহুল গান্ধী যখন ভোটে তিনি হেরেছিলেন স্মৃতি ইরানির কাছে, সেই স্মৃতি ইরানিকে তিনি হারিয়ে ফেললেন রায়বেরিলি থেকে, এটাও আমেঠি থেকেও একটা বিশেষ মুহূর্তের কিন্তু একটা বার্তা আসতে চলেছে।
তবে প্রিয়াঙ্কা গান্ধী কতটা ফ্যাক্টর হতে পারে আগামী বেশ চলতি মাসের শেষে মাঝামাঝি দিকে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে কতটা গন্ধ বা কতটা উজ্জীবিত হতে পারে সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যাবে, তাই না? এই বিষয়গুলি তো ভালো করে মনোযোগ দিয়ে না শুনলে আপনারা তো নিশ্চয় পারবেন না। আর বলতে বলতে আপনারা নিশ্চয় ভাবতেন ভাবছেন যে আগামী দিন কোন পথ চলা শুরু হবে বা কোন পথে এগিয়ে যাবে, এটা একটা দেখার একটা বিষয়। তবে আমাদের যে মতামত বা আমাদের যে গ্রহণযোগ্য হিসেবে মানুষের রায় বা গ্রহণযোগ্য কতটা ফ্যাক্টর হতে পারে বা কতটা উজ্জীবিত হতে পারে, এটা একটা দেখার একটা বিষয়। তাই বাংলার রাজনীতির চিত্রটা সবসময় আলাদা হয়, ধর্ম নিয়ে রাজনীতি হয়, মারপিটের ক্ষেত্রে রাজনীতি হয়, কিন্তু গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে বসবাস করব, এই মেজাজটা কিন্তু কোনোদিন আমি ওই সম্পর্কটাই দেখতে পাওয়া যায়নি। তবে এবার প্রিয়াঙ্কা গান্ধী তিনি কি রাহুল গান্ধী তার ভাইয়ের কথা শুনে কি উপনির্বাচনে প্রার্থী হবেন? আমার মনে হয় কেরালা থেকেই তিনি প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে কোনো কথাই নেই। তবে অধীর রঞ্জন চৌধুরীকে যেমন হারানোর টার্গেট হয়েছিল, অর্থাৎ যে হিন্দু ধর্মের ভোট বিজেপিতে যাওয়া যাইতে কিন্তু একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। তবে হিন্দু ধর্মের ভোটগুলো পুরোপুরি তিন ভাগ হয়েছে, চার ভাগ হয়েছে। এই ভাগের ফল এবং যেটা পুরসভা এলাকাগুলি বহরমপুর বাদে তৃণমূল প্রায় সব পৌরসভা বাংলাতে কিন্তু এগিয়ে রয়েছে একচেটিয়া। এ কথা বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে আগামী দিন, এটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধুগণ, আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়েছেন? অবশ্যই চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা উথাল পাথাল, একটা একটা গ্রহণযোগ্য বা একটা রীতিমতো একটা আকর্ষণীয় প্রভাব, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের এই চ্যানেলটি কেমন লেগেছে অবশেষে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ফুটেজগুলো একটু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিয়মিত আমাদের ফুটেজগুলো দেখুন, আপনারা একটা মন ইন্টারেস্ট বা আনন্দ ভোগ পাবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ব্যাপক অংশে মানুষজন কিন্তু একটার উপর একটা ভরসা রাখার সম্ভাবনা বেশি। তাই আগামী দিন পথ চলা শুরু হওয়ার সম্ভাবনা কম না বেশি, সেটা একটু দেখার বিষয়। তবে এই রাজ্যে রুটিনে এই রোজগার নেই, মানুষের গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ ভোট দিতে পারে না, বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু একটা উথাল পাথাল সমাবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।